নতুন একটি রেসিপি নিয়ে সুস্মিতাস কিচেনে সবাইকে স্বাগত। লতি দিয়ে নিরামিষ হোক বা বিভিন্ন রকমের মাছ দিয়ে বিভিন্ন রকমের রেসিপি আমরা বানিয়ে থাকি, কিন্তু লতি দিয়ে pomfret macher jhal একবার এইভাবে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে আর বানানোও কিন্তু একদমই সহজ। তাহলে দেখে নেওয়া যাক আজকের এই loti diye pomfret macher jhaler recipe. আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর সম্পূর্ণ রেসিপিটি দেখার পর ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। রান্নার জন্য নিয়েছি 500 গ্রাম কচুর লতি। লতিগুলোর খোসা খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। মিডিয়াম সাইজের টুকরো করে ভালো করে জলে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। 7 থেকে 8 পিস মতো ছোট সাইজের পমফ্রেট মাছ নিয়েছি। আপনারা চাইলে বড় সাইজের মাছ দিয়েও রান্নাটি করতে পারেন। মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেব 1 চা চামচ নুন আর 1 চা চামচ হলুদ। নুন আর হলুদ দিয়ে মাছগুলোকে ভালো করে মেখে নিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দেব। মিডিয়াম সাইজের 3টে পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজগুলোকে একদম ছোট ছোট টুকরো করে কেটে নেব। কড়াই ভালো করে গরম করে নিয়েছি। দিয়ে দিলাম একটু বেশি পরিমাণে সর্ষের তেল। যেহেতু মাছের ঝাল বানাবো তাই তেলের পরিমাণ একটু বেশি দিলাম। আপনারা চাইলে তেলের পরিমাণ কমও করে দিতে পারেন। তেল ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর হাফ চা চামচ কালো জিরে। ফোড়ন হালকা ভেজে নিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবারে পেঁয়াজগুলোকে মিডিয়াম টু হাই হিটে হালকা লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হতে হতে বানিয়ে নেব মশলা। মশলার জন্য নিয়েছি একটা বড় সাইজের টমেটো। টমেটোটাকে 4 টুকরো করে কেটে নেব। আর নিয়েছি 3টে রসুনের কোয়া আর 4টে কাঁচা লঙ্কা। এবারে টমেটো, রসুন আর কাঁচা লঙ্কা মিক্সিতে একসাথে পেস্ট করে নেব। এদিকে পেঁয়াজগুলোকে হালকা লাল লাল করে ভেজে নিয়েছি, এর থেকে বেশি কিন্তু আর ভাজবো না। এবারে বানানো মশলার পেস্ট পেঁয়াজের মধ্যে দিয়ে দেব। মশলার বাটিতে অল্প জল মিশিয়ে দিয়ে দিলাম। পেঁয়াজ যাতে পুড়ে না যায় তাই মশলার সাথে পেঁয়াজগুলোকে একটু মিশিয়ে নেব। পেঁয়াজের সাথে মশলা মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। মশলার সাথে নুন মিশিয়ে নিয়ে একটু সময় নিয়ে মশলা ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না মশলার কাঁচা গন্ধ চলে যাচ্ছে আর মশলা থেকে তেল ছেড়ে আসে। একটু সময় নিয়ে মশলা ভালো করে কষিয়ে নিয়েছি আর মশলা থেকেও তেল ছেড়ে এসেছে। এবারে এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো। ঝালের পরিমাণ কিন্তু একদমই নিজেদের ইচ্ছে মতো। 2 চা চামচ হলুদ আর দিয়ে দেব অল্প করে জল।
এবারে সব মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নেব। মশলাগুলোকে মিশিয়ে নিয়ে লো টু মিডিয়াম হিটে আবার কিছুক্ষণের জন্য মশলা ভালো করে কষিয়ে নেব। আমার বানানো রেসিপি যারা নতুন দেখছেন, সম্পূর্ণ রেসিপিটি দেখার পর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর যারা পুরনো বন্ধুরা আছেন অবশ্যই কিন্তু পাশে থাকবেন। মশলা ভালো করে কষিয়ে নিয়েছি আর মশলা থেকেও তেল ছেড়ে এসেছে। এবারে দিয়ে দিলাম কচুর লতি। অনেক সময় লতিতে গলা ধরার ভয় থাকে, সেক্ষেত্রে লতিগুলোকে হালকা ভাপিয়েও নিতে পারেন। মশলার সাথে লতিগুলোকে ভালো করে মিশিয়ে নেব। মশলার সাথে লতিগুলোকে ভালো করে মিশিয়ে নিয়েছি। 2 থেকে 3 মিনিট মতো লতিগুলোকে কষিয়ে একটু ভাজা ভাজা করে নেব। আমার বানানো নিরামিষ আমিষ বিভিন্ন রকমের রেসিপি আছে, আপনারা চাইলে অবশ্যই চেক করে নিতে পারেন। লতিগুলোকে কিছুক্ষণের জন্য ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেব নুন হলুদ মাখানো পমফ্রেট মাছ। যেহেতু লতি আর মাছ দুটোই কাঁচা আছে, তাই ভালো মতো সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিলাম হাফ কাপ মতো জল। এবারে একদম হালকা হাতে লতি আর মশলার সাথে মাছগুলোকে ভালো করে মিশিয়ে নেব। তবে একটু সাবধানেই মেশাতে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়। মাছগুলোকে মিশিয়ে নিয়েছি। এবারে লো হিটে 5 থেকে 6 মিনিটের জন্য ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। 5 থেকে 6 মিনিট হয়ে এসেছে। এবারে একদম আস্তে আস্তে লতিগুলোকে নিচের দিকে একটু নাড়াচাড়া করে নেব, যাতে মশলা কড়াইতে লেগে না যায়। এখানে মাছগুলোকে কিন্তু উল্টে দেওয়ার কোনো দরকার নেই। লতির সাথে সাথে মাছগুলোও কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। লতিগুলোকে নাড়াচাড়া করে নিয়ে লো হিটে ঢাকা দিয়ে আবার 5 থেকে 6 মিনিটের জন্য রান্না হতে দেব। 5 থেকে 6 মিনিট হয়ে গেছে। আবার আস্তে আস্তে লতিগুলোকে একটু নাড়াচাড়া করে নেব। লতি আর মাছগুলো ভালো মতো সেদ্ধ হয়ে এসেছে আর লতিগুলো কিন্তু বেশ গোটা গোটা আছে, একদম গলে যায়নি। এই সময় নুনের পরিমাণ অবশ্যই দেখে নিতে হবে। এবারে যেটুকু ঝোল ভাব আছে সামান্য একটু টানিয়ে নেব। সবশেষে দিয়ে দিলাম ধনেপাতা কুচি। এবারে মিডিয়াম টু হাই হিটে দিয়ে ঝোল আর একটু টানিয়ে নেব আর ধনেপাতা কুচিগুলোকে হালকা হালকা করে ওপর দিয়ে মিশিয়ে দেব। আপনারা যদি একদম শুকনো শুকনো খেতে চান তাহলে ঝোল আর একটু বেশি করে টানিয়ে নেবেন। তবে এইভাবে একবার মাখা মাখা করে লতি আর pomfret macher jhal খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। একটু পরপরই কিন্তু লতিগুলোকে হালকা করে নাড়াচাড়া করে নিতে হবে। রান্নার পর ঠান্ডা হলে ঝোল আর একটু টেনে আসবে, তাই এর থেকে বেশি ঝোল আর টানাবো না। এবারে গ্যাস অফ করে 2 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো।
তাহলে রেডি আমাদের আজকের লতি দিয়ে পমফ্রেট মাছের ঝালের রেসিপি। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন। আর রেসিপিটি কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে আবার চলে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে।